যাচ্ছ রান্না করবে কে রান্না করে তো আমার যেতে পারতো রান্না তুমি করবা আমি রান্না করতে পারবো না ভাবছিলাম যে সকাল সকাল মাঠে যাই মাঠের সমস্ত কাজ আজকে কমপ্লিট করে দেব রান্না বান্না করে রেখে তারপরে মাঠে যাব ওই এক টাকা তো তোমার সংসার চলে এক পাশে ইনকাম করা তো মোড়দ নাই লক্ষ্মীর ভাণ্ডার না থাকলে কি হয়তো এবার থেকে রান্না বান্না করার একটু অভ্যেস করো আর শোনো আমার জন্য প্লাউন ডাল রান্না করে রেখো যা গরম পড়ে হায় রে লক্ষ্মী ভান্ডার এই লক্ষ্মী ভান্ডার গ্রামের সমস্ত বৌদের তো অলক্ষ্মী বানাই স্যার কিচ্ছু করার নাই ভবিষ্যৎ ভালো দেখতেছি না খেতে তো হবে যাই রান্না করি ও মিনাক্ষি দি এই তো আমি মমতা দিদি কে বনেছো ভালো আছো তুমি ভালো আছো কি ব্যাপার এত সকাল বেলায় সেদিকে কোথায় যাচ্ছে লক্ষীর ভান্ডার টাকা তো দিয়েছ তুমি যাব না এত সকাল বেলায় রান্না করব আমি তোমার স্বামীকে রান্না করতে বলেছি তুমি তোমার স্বামীকে বলো না করতে দিদি ও তো কোনোদিন রান্না করে নাই ও কি রান্না করতে পারবে পারবে না মানে অত টান্ডে ঘোরা তো ঠিক শিখে যাবে প্রতি মাসে 1000 টাকা দেওয়া হয় রান্না করতে পারবে তুমি তো ঠিকই বলেছো দিদি ঠিক আছে আমি ওকে রান্না করার কথা বলছি আর আমি তো দোকানে যাব বলে ভাবছিলাম তার শাড়িটা পরা আছে আমি একটু ব্যাগের বইটা নিয়ে আসি আচ্ছা ঠিক আছে শোনো দি আসার সময় লিপস্টিকটা একটু নিয়ে এসো আমি একটু নেবো ব্যাংকে কত লোকজন থাকে বুঝতেই তো পারো আচ্ছা ঠিক আছে দিদি লাল রঙের টান্ডা কিন্তু আরে তুমি আজকে রান্নাটা করো আমি রান্না করব তো তুমি কি করবা আমি কি রান্না করতে পারি রান্না করতে পারে না রান্না করতে শেখো তুমি ওত ফুটনি টা আসে কোনতে আমি ব্যাংকে যাচ্ছি লক্ষের বাজারে টাকা তুলতে রান্না হ্যাঁ রে ভগবান সারা জীবন সংসারে কাজ করে কি করলাম পায়ে তোমার লক্ষ্মীমণ্ডার এক হাজার টাকা তার জন্য স্বামীর এইরকম গরম রান্না করে খাইতে

আমিও এক টাকা তুলবো এক হাজার দেখি আগে ব্যালেন্সটা দেখি এখানে টিপ দাও হাতটা দেন বৌদির হাত এত নরমের আবার তেলও লেগে রয়েছে দাঁড়ান একটু ঘষে দিই

বৌদি লক্ষ্মী বাটার তুললেন কিছু খাওয়াবেন না থাক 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 আপনাকে কিছু খাওয়াতে হবে না একদিন যাব আপনাকে বাড়ি সেদিন নয় আমি খাই আসবো আর আজ আমারে জায়গায় আইসেন আমি খাওয়াবো আর আমারও দুটো খাওয়া হবে বড় কথা বসে বসে একটু গল্প করা যাবে হ্যালো সুবীর ভাই দশটা সব আর তিনশো মুড়ি আর একটা কলডনেস পাঠাই দে তো আচ্ছা ঠিক আছে ঠিক আছে দিদি ব্যাঙ্ক এর ওরকম করছিল কেন বোঝো না প্রেম করতে চায় বলো কি

সংসারে মাসে মাসে আমি টাকা করে বলে সরকার দু হাজার টাকা বেতন দেয় বুঝলে আজকে স্বামীদের দিয়ে কাজ করায় এ লক্ষ্মী ভান্ডার না কি লক্ষ্মী ভান্ডার পেয়েছে রান্না হয় না নাকি কত সময় লাগে রান্না করতে হে পেটের ভিতরে চুচু করতেছে বাবা রে এটাও খাও এটা কি রান্না করছো তোমাকে যে বললাম ডিমের ঝোল রান্না করতে এই শাক ভাজা করছো কেন বললাম না বকফুলি বড়া করবা যা রান্না করছি তাই খাও কি রান্না করছো এগুলো খাওয়া যায় তোমার বাপ মা কে রান্না করার শিখা নেই নাকি হ্যাঁ ওই বাড়ি কে ঘুম দাম সব

ওই বাড়ি লক্ষ্মী ভান্ডারে আদর হচ্ছে তুমি আসো তোমার একটু আদর করি না